নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি ilish মাছ দিয়ে। আজ ilish মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল বানাবো। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। এখানে দেখো আমি দুটো বেগুন নিয়েছি, আর ilish মাছ বেশ বড় ছিল, আমি কিছুটা নিয়ে নিয়েছি করবো বলে, আমার অতটা লাগবে না, রেখে দিয়েছি কিছুটা। বেশ বড় ilish টা। এখানে দুটো পটল নিয়েছি, কারণ আমি বেগুন খাই না, খেতে ভালোবাসি কিন্তু খেতে পারি না। যাই হোক, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে। প্রথমে ilish মাছটা নুন হলুদ দিয়ে মেখে নেব ভালো করে। ilish মাছের অনেক রেসিপি দেওয়া আছে, কিন্তু ওই বেগুন দিয়ে আমি ফার্স্ট করছি। তো বন্ধুরা দেখতে চাইলে আমার পেজে গিয়ে দেখতে পারো। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে মাছটাকে একটু ভেজে নেব। খুব বেশি কড়া ভাজবো না, আমি হালকা করে ভেজে নেব। আর একটু ভাজছি দুটো, কারণ ভাজা রাখবো তিনটে, সেই কারণে আর একটু ভেজে নিচ্ছি। ilish মাছ ভাজা তেল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো মোটামুটি তিন পিস আমি ভাজা রেখেছি, তেলও রেখেছি একটু, আর বাদ বাকি দিয়ে ঝোল করব। এখানে আমি কালো জিরে ফোড়ন দিলাম। প্রথমে পটলটা দিয়ে দিলাম। পটলটা একটু নেড়ে নিয়ে তারপরে বেগুনটা দেব। বেগুনটা দিয়ে দেওয়া হলো।
বেগুনও খুব বেশি একটা ভাজার দরকার নেই, একটু লালচে লালচে হলে হয়ে যাবে। তো এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জাস্ট একটু কালার হওয়ার জন্য। ঝালের দরকার নেই, ilish মাছ খুব মিষ্টি, খুব বেশি ঝাল না হলেও চলবে। বেগুন দিয়ে ঝোল তো একটু হালকা করে করলে বেশ ভালো লাগবে। তো মোটামুটি আমার নেড়ে নেওয়া হয়ে গেল। এবার জল দিয়ে দিয়েছি, হালকা করে জল দিয়ে দিলাম। এবার ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। তা মোটামুটি আলু বেগুন দিয়ে ilish মাছের পাতলা ঝোল দেখো রেডি। এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তো গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।